soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এটি একটি হাজার পঞ্চাশ মডেলের ips. এই ips দিয়ে আপনারা পাঁচটা ফ্যান, আটটি লাইট এবং অনু রাউটার চালাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি সোয়া পাঁচ করে তিন ইঞ্চি থিকনেস এবং এটি হান্ড্রেড পারসেন্ট তামার তারের ট্রান্সফরমার এবং এটি পিওর সাইন ওয়েভ। আমরা সাধারণত এটি সেভেন্টি থ্রি যে সাইন ওয়েভ সার্কিট আছে সেটা দিয়ে আইপিএসটি তৈরি করেছি এবং এই আইপিএসটি আমরা বিশ বছরের লাইফ টাইম দিয়ে বিক্রয় করে থাকি। এই আইপিএসগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি এবং গুণগত মান। তো এই আইপিএসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন পাঁচটি ফ্যান, আটটি লাইট এবং অনু রাউটার। যদি আপনারা তিনটা ফ্যান বা পাঁচ সাতটা লাইট, একটি কম্পিউটার, অনু রাউটারও কিন্তু এটা দিয়ে চালাইতে পারবেন। তো এই মেশিনগুলো আমরা সাধারণত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে থাকি এবং আমাদের মেশিনের কোয়ালিটি এবং গুণগত মান দেখতে পাচ্ছেন, আমাদের কাজের কোয়ালিটি এবং এর ভিতরে যে কাজের পরিবেশ। তো আমরা সাধারণত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই আইপিএসগুলো তৈরি করে থাকি এবং একটি একটি সেভেন্টি থ্রি সাইন ওয়েভ, অনেকে বলে ডিএসপি সাইন ওয়েভ ভালো না সেভেন্টি থ্রি সাইন ওয়েভ ভালো। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে সেভেন্টি থ্রি সাইন ওয়েভ ডিএসপির চেয়ে অনেক গুণ সম্পন্ন একটি ips. সেভেন্টি থ্রি যে আইপিএসগুলো আমরা তৈরি করে থাকি এটি সাধারণত খুব ভালো সার্ভিস এবং এর কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু অনেক ভালো। তো এই সার্কিটের মেশিনগুলো খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, এর ব্যাকআপ টাইম বেশি পাবেন এবং কারেন্টের যে ডিএসপি মেশিনগুলো কিন্তু আপনাদের যে সিস্টেমে ট্রান্সফরমার বাইন্ডিং করা হয় সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ খরচ বেশি হওয়ার সম্ভাবনা থাকে এবং ব্যাটারি লসও কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। একটি বারো ভোল্টের মেশিন যখন মনে করেন যে সাত ভোল্ট কিংবা সাড়ে সাত ভোল্ট যখন বাইন্ডিং করা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির উপর কিন্তু প্রেশার কিক করে আউটপুট ভোল্টেজটা কিন্তু স্ট্রং রাখে। এটা আপনাদের জানা আছে কিনা আমার জানা নাই। তবে যে বারো ভোল্টের একটি ব্যাটারিকে যখন সাত ভোল্ট থেকে সাড়ে সাত ভোল্ট বাইন্ডিং করে যে প্রেশার কিক করে যে আউটপুট ভোল্টেজটা স্ট্রং রাখা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির উপর চাপ পড়ে বেশি, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি লংজিভিটি বা স্থায়িত্ব কিন্তু কমে যায়।
তো আপনাদের এই আইপিএসগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বিক্রয় করে থাকি। যদি কারো পাইকারি এই আইপিএসগুলো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা সাধারণত এই মেশিনগুলো তিরিশ মাসের গ্যারান্টি দিয়ে বিক্রয় করে থাকি। এবং একটি কথা বলতে চাই, এই মেশিনগুলো কিন্তু বিশ বছরের লাইফ টাইম চলবে। যদি বিশ বছরের লাইফ টাইম যদি না চলে, তারপরে আপনাদের সাথে আমার দুটো কথা হবে। তো দেখতে পাচ্ছেন যে মেশিনের কোয়ালিটি যত ভালো হবে সে মেশিনের লাইফ টাইম কিন্তু বাড়বে। আর আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, যখন একটি মেশিন ব্যবহার করবেন অবশ্যই মেশিনের লোড ছাড়া একটি ips কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটাও কিন্তু আপনাদের ফলো করতে হবে। তো আমাদের এই মেশিনগুলো কিন্তু অনেক ট্রান্সফরমার শক্তিশালী করে বাইন্ডিং করা এবং ট্রান্সফরমার যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন এটি হান্ড্রেড পারসেন্ট তামার তার দিয়ে তৈরি করা। তো আমরা এই আইপিএসগুলো তৈরি করে থাকি সোয়া পাঁচ করে তিন ইঞ্চি থিকনেস, এবং যে সার্কিটটি আমরা ব্যবহার করতেছি এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট, এবং এর যে লেয়ারগুলো আছে এটা হচ্ছে অনেক কোয়ালিটি একটি সার্কিট। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে সার্কিটের কোয়ালিটি, ট্রান্সফরমার কোয়ালিটি। একটি ips কিন্তু লংজিভিটি নির্ভর করে একটি ট্রান্সফরমার এবং একটি সার্কিট। এখন ডিএসপি বাজারে প্রচলিত একটি ডিএসপি সাইন ওয়েভ সার্কিট, এটি দিয়েও কিন্তু ips তৈরি করা সম্ভব, কিন্তু এটি কিন্তু বিদ্যুৎ খরচ এবং ব্যাটারির যে লস সেটা কিন্তু অনেক বেশি। তো পুরান চালে ভাতে বের হয়, এটা কিন্তু যেরকম সত্য, পুরাতন প্রযুক্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো সার্ভিস দেয়, এটাও কিন্তু চিরন্তন সত্য। তো আপনারা অবশ্যই একটি ips যখন কিনবেন যাচাই বাছাই করে একটি ips ক্রয় করবেন। তো আমাদের প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমাদের এই মেশিনগুলো পাইকারি রেটে বিক্রয় করে থাকি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমাদের আইপিএসের কোয়ালিটি এবং গুণগত মান সবসময় ভালো করার চেষ্টা করি। বিগত আমরা পঁচিশ বছর যাবৎ আইপিএসের কারবার করে আসতেছি। তো আমাদের আইপিএসের কোয়ালিটি এবং গুণগত মান যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে ফোনে দিয়ে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।